মুদের লা ইলাহা ইল্লাল্লাহ, লা আল্লাহ, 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 গুনাহ মাফ করো রে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জুরে, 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 লা এলাহি, দেশে আর বিদেশে আমরা যত দূরে যাই, ও তুমি মাবুদ বিনে আমরার কেউ নাই। এলাহি, এলাহি, বয়তুল্লাহ শরীফ আমরারে তোয়াফ করাও, গুনা সাফ করি আমরারে আরফাতে পৌঁছাও। এলাহি, এলাহি, লা ইলাহা ইল্লাল্লাহু আফেলা শরীক, তুমি বিনে আর কেউ নাই, আমরার বন্দেগীর মালিক এলাহি। কউক্কা আল্লাহুম্মা আমিন। ডিলারর গেছে যদি রেশন যে খাই আমরা, চাউল, ডাইল, চিনি, নাম যদি লেখা থাকে রেশন কার্ডো, তে না পাইতাম, অলা নায়? আউক্কা আমরা মোহাম্মদী ময়না যারা আল্লাহর পিয়ারা বান্দা, আনা দেখিয়া অদৃশ্যবান, আমরা দৃশ্যবান নয়। আমরা আনা দেখিয়া আল্লাহরে ইয়াকিন করিয়া বিশ্বাস করি ইমান আনছি। ও আল্লায় কইতরা, যারা আনা দেখি ইমান আনছো, তুমাদের লাগি আমি বেহেশত তৈয়ার করি রাখছি। তুমি তাইন মাত্র এক আমল যদি বালা করি করিলাও, আমি আল্লাহ এনাফ, আমি আল্লাহ তুমাদের কারণে যথেষ্ট। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। তুমি তাইন পাক্কা মুমিনি লিস্টো নাম কনফার্ম অই যাইবো, আমি কনফার্ম করিয়া দিমু। আর আমি আল্লাহ যার লাগি জিম্মাদার অই দিমু, তার আর চিন্তা আছে নি? ন চিন্তা, ন ফুর্তি। ঠিক আছে নি? ন চিন্তা, ন ফুর্তি। আল্লায় কইতরা, আমি কইয়ার না ভাই, আয়াত পড়িছি আলিম অকল। সরাসরি আমারে আইজকে পাইছইন, আমি নু কইলাম, "ওবা, এরে ওই রি রি বিন্যাস।" আমি নু কইলাম, মোবাইল 2টা মিনিট, কয় মিনিট কইছি বা? সেইগুলা একটু ঠান্ডা পড়ি যায়নি না ভাইতে? হ্যাঁ, আমি বাঙালি ভাষায় কইয়ার নি। সময় কমি গেছে, মাত্র 15 মিনিট আছে আমার তো। 15 মিনিটে কুনু মাত মাতা যায়নি। আমার দোষ না তো, হানিফ ভাই আছে নিনু। আমি 5 বছর থাকি বাংলাদেশ আইয়ার এবং ইপার হিপারে আমি টাইমর গুরুত্ব দেই, এক জবানর মানুষ বিদায় বাংলার লাখ লাখ মানষে আমারে ইনভাইট করের, দাওয়াত করের, আমি আইয়ার। আমি টাইম টেবুলর এক জবানর মানুষ।
বাদে কইও না বলে ইটা কিতা আইলে আর গেলা কি, আমি কিতা করতাম? আমি জেলা আমি ওয়াজ রাখাতো নাই। আমার আল্লাহর অলি ভারতর জমিনও আল্লায় তানে নিতা, কও আমিন। ভিসা করলে আপনারাও যাইতা, আমরা মেহমানদারি করমু নে ইনশাআল্লাহ, আপনারা সারার দাওয়াত। আর আমার হানিফ ভাই যাইতা, বজ্জেই দেখালিম জগন্নাথপুরর অনেক প্রোগ্রাম আমারে দেইন, আমার একদম প্রিয় খাস মানুষ। তান জরিয়া কার উদ্দায় খাও রে বাফড়া, কার উদ্দায় খাও রে বাফড়া। পয়লা তান তকবিরি কিন্তু হযরত মৌলানা হযরতুল আল্লাম আবার আপনার হানিফ সাহাব জগন্নাথপুরী, নারে তকবীর। মৌলানা হানিফ সাহাব, নারে তকবীর। ও ভাই, ওই যে আমি কই, আইজ সরাসরি পাইছইন জানি আপনারা। সেদিন ছাগলিত কে কে গেছলা জানিয়েন না, সাহেবা করনু। ওই 5টা মিনিট আন্দাজ করো, খরচ গেছলা, এর বাদে বুঝইবা না রে।